মাঝখানে যেসব আজেবাজে কথা শুনেছি, তো এটা আসলে সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আমাদের দেশে মানুষ বৃদ্ধ হলে সে যে কত অসহায় হয়ে যায় আমি এই মুহূর্তে বলতে পারছি না। একটা শিশুকে বাবা মা বড় করার পরে সে একসময় বাবা মাকে ভুলে যায়। কেউ বাবা মার সাথে বেয়াদবি করবেন না, বাবা মার খোঁজখবর নেবেন। আমি শফিউদ্দিন আহমেদ সেলিম, ঢাকায় মগবাজারে থাকি। আমরা সবাই বৃদ্ধাশ্রমটি পরিদর্শন করে আমরা আসলে নিজেকে ঠিক রাখতে পারিনি, কারণ সমাজের নিপীড়িত, নির্যাতিত, অসহায় মানুষগুলোকে একত্রিত করে সেবা দেওয়া এটা সাধারণ মানুষের কাজ নয়। এটা একজন অসাধারণ অত্যন্ত ভালো মনের মানুষ না হলে, বিবেকবান মানুষ না হলে, মানবিক মানুষ না হলে এ কাজটি কেউ করতে পারে না। তো Milton Samadder কে নিয়ে আমরা মাঝখানে যেসব আজেবাজে কথা শুনেছি, তো এটা আসলে সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আমি সরজমিনে আমার বয়স বাষট্টির শেষ পর্যায়ে আমি অনেক কিছু দেখেছি সমাজের অনেক, মানে আমিও খুব ছোটোকালে বাবা মাকে হারিয়েছি। একজন এতিম মানুষ হিসেবে অসহায় মানুষের কষ্ট দুঃখ এটা উপলব্ধি আমার নিজ জীবন থেকেই আমি করেছি এবং আজকে এসে আমার শৈশব কৈশোরের অনেক না পাওয়া গল্প আমার মনে হয়েছে। তো আমি অত্যন্ত কৃতজ্ঞতা পাশে Milton Samadder এর কৃতজ্ঞতা বলে শেষ করা যাবে না। আল্লাহ মানুষকে আশরাফুল মাখলুকাত করে এই পৃথিবীতে সৃষ্টির সেরা জীব হিসাবে সৃষ্টি করেছেন। একজন মুসলমান হিসেবে সেই দাবিতে আমি দেশ বিদেশের সহ সারা দুনিয়ার মুসলমানদের কাছে আমি দাবি রাখব যে আপনারা সবাই আমাদের মতো Milton Samadder এর মতো মানবিক হয়ে শুধু স্লোগান মানুষ মানুষের জন্য দিলে চলবে না। আমরা মানুষ, সৃষ্টির সেরা জীব, আমাদের সেরা কাজ করতে হবে। সেই সেরা কাজ হিসেবে আমি মনে করি Milton Samadder ভাই যে কাজটি করছেন এই সাভারের নিভৃত পল্লীতে, যেখানে এখনও প্রকৃতি শতভাগ বিরাজমান, তো এখানে উনি সাততলা বিল্ডিং করেছেন, আমি তাকে স্যালুট জানাই। তো কারণ আমাদের দেশে মানুষ বৃদ্ধ হলে সে যে কত অসহায় হয়ে যায় আমি এই মুহূর্তে বলতে পারছি না, কারণ একটা শিশুকে বাবা মা লালন পালন করে বড় করার পরে সে একসময় বাবা মাকে ভুলে যায়, এটা আসলে খুবই হৃদয় বিদারক। আমি মনে করি এর চেয়ে যারা নিঃসন্তান তারা অনেক ভালো, কারণ তাদের সন্তান নাই, বেদনা নাই। কিন্তু সন্তান থাকা অবস্থায় যদি বাবা মার সেই জীবনের নিরাপত্তা না থাকে, তাহলে আমি মনে করি সেই সন্তান থাকার চেয়ে না থাকা ভালো। আমি আমাদের আগামী প্রজন্মের প্রত্যেকটা সন্তানকে আহ্বান করব, আপনারা আর যাই করেন কেউ বাবা মার সাথে বেয়াদবি করবেন না, বাবা মার খোঁজখবর নেবেন। আপনি সব কিছু করেন, আপনি দেশ বিদেশে ঘুরেন, আপনার আপনি সিঙ্গাপুরে বেড়াতে যান, সমস্যা নাই, কিন্তু আপনার বাবা মার যে মানে শেষ প্রয়োজনটুকু, একটা বৃদ্ধ বয়সে মানুষের কিন্তু বেশি প্রয়োজন থাকে না, কিছু ঔষধ, কিছু কাপড় চোপড়, একটা সুন্দর ঘর, একটা সঙ্গী, সেটা আপনার সন্তান হতে পারে, আপনার মেয়ে হতে পারে, মানে তার নাতি, তার নাতনিকে নিয়ে সে সেই জীবনটা হাসি খুশি সে আনন্দে কাটাবে। এই সুযোগটুকু আপনার বাবা মাকে আপনি দেবেন। এই এই আশাবাদ ব্যক্ত করে আমি আবারও Milton Samadder ভাইকে এই বৃদ্ধাশ্রমটি করার জন্য হাজার হাজার লক্ষ কোটি সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং ভবিষ্যতে আমরা আবার আসবো ইনশাল্লাহ।